বাহ, এ তো ধানি, এখন ধানি পাওয়া যাচ্ছে।
কালো রুই বলে। হ্যাঁ,
হ্যাঁ
কালীবাউসের ক্রস হবে।
কালো রুই বলে।
এই গ্লাস কাপ এটা কত করে যাচ্ছে এখন ভাই?
কেজিতে এটা হলো 1000-1200 টাকা এরকম রেট যাচ্ছে।
ভাই, তো মাছটা তো দেখেন।
এই যে এখন ডেলিভারি যাবে 25,000 পিস মাছ যাবে, থাই পাঙাশ, অরিজিনাল থাই।
এটা থাই পাঙাশ। আজকে তো আপনার মাছ ডেলিভারি অনেক ব্যস্ত আছেন, ব্যস্ততার ভিতর চলে আসলাম।
জি জি, এটা গ্লাস কাপ।
আচ্ছা, এখন কি গ্লাস কাপ মাছ ধরবেন?
জি জি, ওইটা একটু কাতলা কাতলা ভাব এবং লেজে ফোটা, বুঝলেন?
আগেও আপনার ভিডিও দিয়েছি, ভালো সাড়া পেয়েছি আর কি।
জি জি
দর্শক মাছ নিয়েও খুবই সন্তুষ্ট। আর আসলে আপনার বাসার নিচেই হ্যাচারি হওয়াতে প্রতারণারও কোনো সুযোগ নেই, একদম 100% নিশ্চয়িত।
জি জি, উপরে না না না, স্থানীয় বাসা, উপরে বাসা, নিচে হ্যাচারি। জি, এখন এই গাড়িতে, এটা মাগুরা জেলায়।
এ কোথায় যাচ্ছে মাছগুলো? মাগুরা জেলায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই গাড়িতে করে নিয়ে আসছি।
ওনারা কি এই গাড়িতে করে নিয়ে যাবে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
নাসির ভাই, আপনি জানি যে ব্যস্ত থাকেন সকালের দিকে, তারপরেও চলে আসলাম আজকে ভিডিও করতে আপনার এখানে।
জি জি,
আজকে কি কি মাছের পোনা দেখাবেন ভাই?
আজকে আপনার গ্লাস কাপ, বাটা, ব্রিগেড, তারপর 3G রুই এবং মিনার জাপানি যারা কার্পু বলে ট্যাবলেট।
সবই চারাপোনা।
জি জি জি, সবই চার আপনার পাঙাশ, থাই কই।
আচ্ছা, এর আগেও আপনার ভিডিও দিয়েছি, ভালো সাড়া পেয়েছি আর কি।
জি জি
দর্শক মাছ নিয়েও খুবই সন্তুষ্ট। আর আসলে আপনার বাসার নিচেই হ্যাচারি হওয়াতে প্রতারণারও কোনো সুযোগ নেই, একদম 100% নিশ্চয়িত।
জি জি, উপরে না না না, স্থানীয় বাসা, উপরে বাসা, নিচে হ্যাচারি, স্থানীয় নিজেরই সব কিছু, এখানে কোনো জি জি প্রতারিতর কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজেদের বাড়ি এইটা আর কি। ভাই, তাহলে এখন যে চারাপোনাগুলো দেখাচ্ছেন, ধানের একটু বড় সাইজ, এটা আর কতদিন পাওয়া যাবে এই সাইজের মাছ?
জি জি জি, এটা এখনো মাসখানেক পাওয়া যাবে।
এখনো মাসখানেক সব মাছই পাওয়া যাবে।
জি জি, তখন মাছের এটা একটু বড় হয়ে যাবে। এখন যেহেতু কেজিতে 5000 হচ্ছে, তখন হবে 2000, 3000 এই ধরনের।
এটা সাইজ বড় হয়ে যাবে, সাইজ আস্তে আস্তে বড় হবে আর কি, দিন যাবে আর বড় হবে।
জি জি,
ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন ভাই,
01782710655।
এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
জি জি, সারা বাংলাদেশে সাপ্লাই।
ভাই তো মাছটা তো দেখেন, এটা আমরা বাইরে পাঠাচ্ছি ভাই।
এটা কি মাছ প্যাক হচ্ছে?
রুই কালী বসে করা, কালো রুই বলে।
রুই কালীবসের পুরো আছে এটা।
কালীবাউস মাছের ক্রস।
হুম হুম, দেখা
হ্যাঁ
বাহ, এ তো ধানি, এখন ধানি পাওয়া যাচ্ছে।
কালো রুই বলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেখি একটু নিচে এখানে রাখেন। এটা কালীবাউসের ক্রস হবে।
কালো রুই বলে।
হ্যাঁ, কালীবসের পুরো।
এটা
এটা হাতের তলায় নেন তো মাছটা, দেখি একটু।
খুবই ভালো রেজাল্ট।
এই সাইজের মাছটা হবে তাই না?
হুম হুম, এন কেজি দরে বিক্রি হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা কেজি ধরে
এ কি হিসেবে বিক্রি হচ্ছে?
এটা আপনার 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি।
2000 টাকা করে পার কেজি।
জি জি জি,
নাসির ভাই, এই ধানিগুলো এখন পাওয়া যাচ্ছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
বাহ, আপনার কাছে হাউজে এখন পর্যাপ্ত ধানিপোনা আছে নাকি?
জি জি, পর্যাপ্ত।
সব রকম
হ্যাঁ, গ্লাস কাপ, রুই, কালো রুই।
গ্লাস কাপ, রুই, কালো রুই সব। মিনার জাপানি আছে কি?
হ্যাঁ, মিনার জাপানি আছে, বাটা।
তাহলে সবই ধানি পাওয়া যাবে এখনো।
জি জি, ধানের চাইতে একটু বড়, এটা বলে কেজির মাছ একেবারে।
কেজির মাছ নাকি?
হ্যাঁ জি জি,
এগুলো কেজিতে কত পিস আসতেছে আনুমানিক?
এই কেজিতে 15,000।
15,000 টাজার আসতেছে কেজিতে।
জি জি জি।
এই যে আবার মাছ আসতেছে দেখতেছে হাঁড়িতে করে,
হ্যাঁ, এটা পাঙাশ,
এটা পাঙাশ,
পাঙাশ মাছ।
অরিজিনাল থাই পাঙাশ,
এটা পাঙাশ
এই পাঙাশ কি পুকুর থেকে আসলো?
পুকুর থেকে আসলো। এটা 1.5 টাকা পিস,
1.5 টাকা করে পার পিস।
অরিজিনাল থাই পাঙাশ,
পার পিস 1.5 টাকা পিস। এটা থাই পাঙাশ।
এটা থাই পাঙাশ।
এটা
বাহ,
2.5-3।
তাহলে তো বেশ জমজমাট অবস্থা এখন।
এই যে এখন ডেলিভারি যাবে 25,000 পিস মাছ যাবে।
এটা থাই পাঙাশ,
থাই পাঙাশ এটা অরিজিনাল থাই পাঙাশ,
একেবারে সাদা অরিজিনাল থাই পাঙাশ নাকি?
থাই পাঙাশ এটা অরিজিনাল সাদা থাই পাঙাশ। এটা নিলে 1.5 টাকা পিস আপনার।
এগুলো কত ইঞ্চি সাইজ আছে ভাই?
এটা আপনার আছে 2.5-3,
2.5-3 ইঞ্চি। এইখানকার রেট,
এখানকার রেট 1.5 টাকা আপনার।
আর পাঠাতে গেলে তখন তো খরচ খরচার সাথে যুক্ত হবে।
খরচ খরচা ওটা আলাদা, ওটা যুক্ত হবে ওর সাথে।
আচ্ছা, এখন কি গ্লাস কাপ মাছ ধরবেন?
এটা গ্লাস কাপ। জি জি,
দেখি একটু মাছটা আগে একটু দেখাই দিই দর্শকদেরকে।
এই যে, এই যে।
এই ধানের থেকে একটু বড় সাইজের এই গ্লাস কাপ এটা কত করে যাচ্ছে এখন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কেজির মাছ বলে, কেজিতে এটা হলো 1000-1200 টাকা এরকম রেট যাচ্ছে।
1200 টাকা করে কেজি।
হুম হুম,
এই কেজিতে কত পিস আসতেছে এটা?
এটা ওই 3000 3500।
3000 3500।
হুম,
বাহ নাসির ভাই, এই গ্লাস কাপের কয়টা সাইজ আছে এখন আপনাদের কাছে?
এটা 3000 3500, আবার কিছু কিছু সময় আপনার 5000 7000 ওঠে।
2-3 রকম সাইজের আছে, চাইলেই তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, 2-3 রকমের সাইজ আছে। জি জি, ওটা অবশ্য দেওয়া যাবে।
এখানে কি মাছের পোনা রাখা ভাই?
এটা 3G রুই।
3G রুই।
হ্যাঁ
এটা কি অরিজিনাল 3G?
জি জি, অরিজিনাল 3G, এটা গ্রোথও ভালো।
ভাই আজকে কিন্তু 3Gর বৈশিষ্ট্য দেখাতে হবে যে এটা অরিজিনাল 3G কিভাবে বুঝবে দর্শক,
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে 3G রুইটা একটু কাতলা কাতলা ভাব এবং লেজে ফোটা, বুঝলেন?
দেখানো যাবে? লেজে ফুটা থাকে,
জি জি জি, 3G রুইটা একটু কাতলা কাতলা ভাব, এমনি রুইয়ের চেয়ে একটু ব্যতিক্রম ধরুন মাছ।
লেজে ফুটা দেখা যাচ্ছে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং কাতলা কাতলা ভাব মনে হয়, এবং গ্রোথ বেশি খুব।
এগুলো কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটা কেজি হিসাবে, কেজি 1200 টাকা কেজি,
কেজি হিসাবে? এক কেজি কত করে দিচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা করে পার কেজি।
জি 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 জি,
অরিজিনাল 3G রুই। এগুলো কেজিতে কত পিস আসতেছে ভাই?
এটা কেজিতে 2000 2500।
2000-2500 পিস আসবে তাই না?
দর্শক, এই যে ওনারা আসছেন মাগুরা জেলার থেকে সরাসরি গাড়ি নিয়ে, এই যে পলিখাতে।
এই মাছগুলো এখন ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এখন গাড়িতে।
এ কোথায় যাচ্ছে মাছগুলো?
এটা মাগুরা জেলায়।
মাগুরা জেলায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই গাড়িতে করে নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছেন।
ওনারা কি এই গাড়িতে করে নিয়ে যাবে? গাড়ি নিজেরাই নিয়ে আসছে না?
জি জি,
এই যে বাটা মাছটা
কাকা।
সাথে সাথে ডেলিভারি হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই।
না না না, ওইভাবে
আমার তুমি এটা প্যাকেট কর, এটা প্যাকেট কর আগে।
এটা হচ্ছে মিনার জাপানি মাছ, এই বছরের প্রথম ধানি, তাই না?
হ্যাঁ, মিনার জাপানি মাছ, প্রথম ধান এবছরে
বাহ, নতুন ধানি পোনা। ভাই, এই মিনার জাপানির ধানি এগুলো তো সবসময় পাওয়া যাবে এখন থেকে, তাই না?
সবসময় পাওয়া যাবে। এটা আপনার এক কেজির দাম 2500 টাকা।
এই শীতের সিজনে পাওয়া যাবে পুরোটা সময় জুড়ে আপনাদের কাছে।
পুরোটা সময় ধরে আমাদের কাছে পাওয়া যাবে এটা।
মিনার জাপানির কয়টা সাইজ আছে আপনাদের কাছে?
আমাদের কাছে সাইজ আছে, একটা বড় আছে আর এটা হচ্ছে আপনার ধানি। বড়টা নিলে এই সাইজের আপনার এক পর।
চারা পোনাটা একটু বড় হবে, তাই না? 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের।
হ্যাঁ হ্যাঁ, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের এই ধানিটা।
আর হবে এই ধানিটা। আর এই পাশে কি মাছ এটা?
এটা হচ্ছে সিলভার মাছের ব্রিকেটের পোনা এটা।
ব্রিগেডটাও একটু দেখাই দেন আমাদেরকে। এটা হচ্ছে ব্রিগেড মাছ,
হ্যাঁ, এটা ব্রিকেট মাছ
সিলভার কাপের মতো দেখতে অনেকটা।
দেখছি এটা। হ্যাঁ,
এগুলো কেজিতে কত পিস আসতেছে আনুমানিক?
এ আপনার কেজিতে আপনার 2000 2500 আসবে।
2000 পিস আসবে, তাই না?
হুম হুম,
এ হচ্ছে চারা পোনা, এগুলো এও পাওয়া যাবে সবসময়, তাই না?
চারা পোনা এগুলো এও পাওয়া যাবে সবসময়। যদি নেন 1.5 টাকা পিস পড়বে।
ভাই এটা কই মাছ?
হ্যাঁ, বিএস করে এটা।
ভিয়েতনামি কই মাছ। এ তো বড় ছোট সব রকমই আছে এর ভিতরে।
হ্যাঁ, এটা 1500 টাকা হাজার ভাই। এটা আপনার 1500 টাকা হাজার।
1500 টাকা হাজার। এ কি গ্রেড করে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, 1500 টাকা হাজার। হ্যাঁ, গ্রেড করে দেওয়া যাবে, বিভিন্ন গ্রেডের মাছ আছে।
আর একটা পলিথিন দাও। হ্যাঁ।
গ্রেড করে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, বিভিন্ন গ্রেডের মাছ আছে। এটা 1.5 টাকা পিস, 1500 টাকা হাজার।
1.5 টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস 1500 টাকা হাজার।